Hello welcome back to another video. তো কথা বলবো আজকে একটা লেটেস্ট আপডেটস নিয়ে। তো প্রথম যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে দেব এবং অভিজিৎ সেন যে ছবিটা আসার কথা ছিল এই ডিসেম্বরের টাইমে, এবং লাস্ট দু তিন বছর তাদের একসাথে যখনই ছবি এসছে অডিয়েন্স সেই ছবিটাকে খুব দারুণভাবে অ্যাকসেপ্ট করেছে। এই জিনিসটার পিছনে রিজন কি অভিজিৎ সেন নিজে ছিল? আমার মনে হয় কিছুটা হলেও কিন্তু দেবেরই পুরোপুরি ক্রেডিট ছিল, কারণ ডিসেম্বরের টাইমে অডিয়েন্স তাকে দেখার জন্য মুখিয়ে থাকে এবং ইভেন তার ছবি যদি ওই টাইমটা করে আসে সেই টাইমটাতে একটা বড় উইন্ডোজ থাকে এবং ওই টাইমে দেবের ছবি এলে চলেই চলে। তো এই বছরে কিন্তু অভিজিৎ সেনের সাথে যে ছবিটা আসতে চলেছে সেই ছবিটা কিন্তু আসবে না। এই বছরে তারা প্ল্যানিং করছে যে অভিজিৎ সেনের সাথে যে ছবিটা সেটা এখন মানে যে আলাদা এক্সিকিউটিভ প্রডিউসার আছে তারা হচ্ছে আড্ডা টাইমস। তো আড্ডা টাইমসের তরফ থেকে একটা জিনিস খুব ক্লিয়ারলি জানানো হয়েছে যে এই যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা বিশেষত দুটো ক্যারেক্টারের ওপর এস্টাবলিশমেন্ট, মানে প্রসেন দেব এবং মিঠুন চক্রবর্তী। এবং দেব মিঠুন চক্রবর্তী লাস্ট যখন প্রজাপতি আনলো অভিজিৎ সেনের সাথে, সে সে ছবিটাও দারুণ একটা ছবি ছিল। এবং যদি খাদানের পরে এই ছবিটা আসে তো এত সুন্দরভাবে জিনিসটা ব্যালেন্স হবে যে আলাদা জনরাকে যে রিপ্রেজেন্ট দেবের যে প্রথম থেকে যে নেচারটা সেটাকে কিন্তু সে বজায় রাখবে। এবং মিঠুন চক্রবর্তীর সাথে দেবের কেমিস্ট্রিটা কেমন সেটা আমরা প্রজাপতির ক্ষেত্রে দেখেছি এবং পরিচালকও এই অভিজিৎ সেনই ছিল। তো এবছরও তারা সেম কাস্টিং রাখছে। এটা প্রজাপতির কোনো সিকুয়েল নয়, এটা একটা অন্য ধারার ছবি এবং কনসেপ্ট ওই রকম কাইন্ড অফই হবে, কিন্তু ছবিটা হবে দেব এবং মিঠুন চক্রবর্তীকে নিয়েই। তো এই ছবিটা এখনও অবধি স্ক্রিন প্লে লেভেলে লকড হয়নি। এই ছবিটা খুব মানে দাবি রাখা হচ্ছে যে প্রধান বা এর আগে প্রজাপতি বা তার আগে টনিক এরকম কাইন্ড অফ ছবির জনরার থেকে একটু আলাদা হবে। তো তারা এটা চেষ্টা রাখছে যে স্ক্রিন প্লেটা যাতে ঠিকঠাকভাবে বজায় রাখে এবং এখনও অবধি প্রি প্রোডাকশানের কাজ থেকে স্টার্ট করে সমস্ত কিছু কাজ এখনও বাকি আছে এবং এই ছবির শ্যুট স্টার্ট হবে নভেম্বরের টাইম থেকে। তো নভেম্বরের টাইম থেকে যেহেতু এই ছবির শ্যুট স্টার্ট হবে, তো এক দেড় মাসের মধ্যে এই ছবি কমপ্লিট করা কোনোদিনও সম্ভব নয়। অন্যদিকে খাদান ছবিটা, এই ছবিটা কিন্তু কলকাতাতে যতগুলো শ্যুটের পোর্শন ছিল সব কমপ্লিট হয়ে গেছে, খালি ফোর্থ স্কেডিউলের যে কাজটা ছিল সে আসানসোলে, সেই কাজটা শুধু বাকি আছে শুটিং কমপ্লিট হতে। দেখার যে আগামী দিনে দেব দেবের ডিসিশন কী হয়, কারণ এক দেড় মাসের মধ্যে কোনো ছবি শ্যুট করে সেটা কমপ্লিট করে আবার ডিসেম্বরের মধ্যেই ওটা যদি আনা হয় তাহলে ছবির ক্ষেত্রেই সেটা ইম্প্যাক্ট পড়বে। তো দেখার যে সেটা আগামী দিনে কী হয়। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.